এখানে মোমবাতি নাই,
তো এখন চলছে বাড়িতে বাজি ফাটানো। আমার আওয়াজ গেছে, আবার ঠান্ডা লাগছে না, কিন্তু গলাটা কেন বসে যাচ্ছে সেটা বুঝতে পারছি না।
এখন
ওই যে এখন সব বাজি ফাটানো চলছে। আর এই যে বাড়ি, লাইট লাগানো হয়েছে বাড়িতে। দাঁড়াও গেটের বাইরের থেকে দেখাই। আর এই যে এখন এখান থেকে সব লোকজন এখানে ডান দিকে গেলেই হেলেঞ্চা মানে বাগদা থানা, তারপর হেলেঞ্চা বাজার। তো শুরু হয়ে গেছে লোকের রান্নাবান্না পুজো দেখার জন্য। আর ওই দেখো বাইরে আর যাব না, সাজিয়েছি লাইট দিয়ে বাড়ি, কালী পুজোর দিনই সাজিয়েছি। আর ওই যে এখন সব বাজি ফাটাচ্ছে। ফাটলো না তো? কি বাজো? আমি বরাবরই না বাজিতে ভীষণ ভয় পাই। ছোট থেকে আমি কোনোদিন বাজি ফাজি ফাটাই না। ছোটবেলায় বাবা শুধু তারাবাজি কিনে দিত, তারাবাজি ফোটা ফোটাতাম আমি। ধরাস না, ভয় পাবে, ভয় পাবে, দিস না, থাকবে। আয় অরি আমার কাছে আয়, যা।
বাবার লঙ্কা বাজি ফাটাচ্ছে, কান মান যাবে।
ওর ভীষণ সাহস বাজি ফাটানোতে, ওর প্রচন্ড সাহস।
চলো চলো ওকে নামিয়ে তো গলে উঠবে না, নামিয়ে দাও ওকে।
কি কোলে উঠ, ও কোলে উঠবে না, নামিয়ে দাও। আসো।
ও
কি বা বাজি ফাটানো দেখবে না? ফাটাবে না তুমি? বাজি ফাটাবে না? বাবারে, কি করছে এরা?
রোজ দিয়ে না মানে কি ইয়ে এই যে যা যা যা
বাজি কি ওগুলো বলো?
হ্যাঁ
এ আসতে ছোট ছাড়বি না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
এই যে অডি বাজি ফাটাচ্ছে, অডি বাজি ফাটাচ্ছে।
ধরো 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 ধরো। লাল হয়ে গেছে। এই কি খুশি। কি ধরো লঙ্কা বাজি না মোমবাতি?
হুম,
তোমার হাতের দিকে হ্যাঁ
হাতটা দেখিস আবার।
হ্যাঁ, না এত অব্দি আসবে না।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে
ও হাত ছড়ায়, ও হাত ছড়ায়।
এখন বারুদ টারুদও কম দেয়।
আরে ফাটে না ওটা।
এই তুই বাজি দিকে ছুটবি না।
পা সাবধান কিন্তু, এগুলো ফুলকি গুলো ফলে কিন্তু পা পড়ে যাবে।
কত হলো?
শুরু হয়ে গেছে বাজারে মাইকের আওয়াজ।
কি ধরায় ও তোর কি
কত করে ফেলবে এটা কালার চেঞ্জ করেছে তোমার।
বুঝু পায়ে লাগবে কিন্তু।
তো কি বাজি আর কি বাজি এনেছিস?
চরকি আছে, তেল আছে,
হ্যাঁ,
স্কাই শট নিয়েছি দুটো, স্কাই শট আছে দুটো।
ঘটবাজি আছে, চটপটি আছে।
তার মানে
ওটা কি গো?
স্কাই শট ওই যেটা আকাশে যে ফাটে।
তেল ওই উপরে গিয়ে ফাটে না।
মানে এখান থেকে মারবি আকাশে গিয়ে ফাটবে। ও।